তুমি কখনো নির্জনতায়, কখনো বা ভীষণ বিষণ্ণতায়, তুমি অদেখা অভিমানে, অজানা দীর্ঘশ্বাসে, তুমি থাকো এক আশ্চর্য গভীর অনুভবে। তুমি অধরের অদৃশ্য হাসি, তোমাকে ভাবলেই জোনাকির আলো রাশি রাশি। তুমি ভালোবাসা ভরা মায়ার চাদর, তুমি অবুঝ কিশোরীর আবেগে আদর, তুমি অবেলায় অবাধ্য ইশারা, হয়তোবা অনিচ্ছাকৃত অবহেলা। তুমি আমার রোদেলা দুপুরে প্রেমময় খেলা, বিদীর্ণ হৃদয়ে অনাদিকালের বকুল ঝরা সাঝের বেলা। তুমি সঙ্গীতের ফাগুন রাঙা সুরের মূর্ছনা, তুমি আমার দিগন্ত জোড়া খোলা আকাশ, তুমি যৌবনের শিউরে ওঠা বৈরী বাতাস, তুমি গভীর রাতে হাসনা হেনার সুবাস, তুমি আমার সবটুকু আজন্ম বিশ্বাস। তুমি থাকো অবিরত প্রার্থনায়, তুমি থাকো তন্দ্রাহারা চোখের তারায়, তুমি মানে অপূর্ণ আশা, তুমি আমার স্বার্থহীন পবিত্র ভালোবাসা।